আপনি কিভাবে অন্য সাহায্য ছাড়া নগদ একাউন্ট খুলবেন সেটাই তো আপনি ভাবছেন, তো চিন্তার কোনো কারণ নেই। নগদ একাউন্ট খোলা একেবারেই সহজ যদি সেটা আপনার জানা থাকে। এখন থেকে আপনি কারো সাহায্য ছাড়াই আপনার এই মোবাইল ফোন দিয়েই আপনি নগদ একাউন্ট খুলতে পারবেন। তবে নগদ একাউন্ট খোলার সময় অবশ্যই আপনার একটি সচল ফোন নাম্বার আর একটি এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ড ছাড়া আপনি কখনো নগদ একাউন্ট খুলবেন না, কারণ এনআইডি কার্ড ছাড়া আপনি যদি নগদ একাউন্ট খোলেন তাহলে আপনার নগদ অ্যাকাউন্টে যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই কিভাবে নগদ একাউন্ট খুলতে হয়।
এবার আপনার ফোনে একটি নগদ একাউন্ট খোলার জন্য প্রথমেই আপনার যে কাজটি করতে হবে সেটি হলো আপনার ফোনে একটি নগদের অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আর সেজন্য আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। এবার প্লে স্টোরের সার্চ বারে লিখবেন নগদ, NAGAD, নগদ, নগদ লিখে সার্চ করবেন। এবার আপনার সামনে এরকম একটি নগদের অ্যাপস চলে আসবে। এবার অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটি আগে থেকেই ইনস্টল করে নিয়েছি, তাই ওপেন দেখাচ্ছে। এবার ওপেনে ট্যাপ করবেন। আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ট্যাপ করবেন। এবার সমর্থ, এখানে ট্যাপ করবেন। এবার আপনি এখানে সচল একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি আপনার এই ফোনে লগ ইন আছে। এবার ফোন নাম্বারটি দেওয়া হলে আপনি পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। এবার এখান থেকে মোবাইল অপারেটর সিলেক্ট করে দিবেন। এবার পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। এবার পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। এবার এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিয়ে দিবেন। আর সেজন্য এই যে ক্যামেরার যে আইকনটি আছে সেই আইকনে ট্যাপ করবেন। এবার এটাকে অ্যালাউ করে দিবেন। এবার আপনার এনআইডি কার্ডের সুন্দর করে একটি ছবি তুলে নেবেন। ছবি তোলা শেষ হলে আপনি ওকেতে ট্যাপ করবেন। এবার আপনি এই ছবির অতিরিক্ত অংশ কেটে ফেলে দিবেন। এবার এই টিক মার্কে ট্যাপ করবেন। এবার এই নিচে যে ক্যামেরা আইকনটি আছে এখানে ট্যাপ করবেন। এবার আপনার এনআইডি কার্ডের অপর পৃষ্ঠার ছবি তুলে নেবেন। এবার ওকেতে ট্যাপ করবেন। এবার ছবির যে অতিরিক্ত অংশ আছে সেটুকু কেটে ফেলে দিবেন। এবার ওকেতে ট্যাপ করবেন।
এবার আপনার এনআইডি কার্ডের ছবি দেওয়া সম্পন্ন হয়ে গেছে। এবার পরবর্তী এখানে ট্যাপ করবেন। এবার আপনার এনআইডি কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো করছে। এবার আপনি পরবর্তী এখানে ট্যাপ করবেন। এখানে আপনি লিঙ্গ সিলেক্ট করে দিবেন। আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষ, আর যদি মহিলা হন তাহলে মহিলা সিলেক্ট করে দিবেন। এখানে ব্যক্তিগত সিলেক্ট করে দিবেন। এখানে চাকরিজীবী সিলেক্ট করে দিবেন। এখানে না, এটাই রেখে দিবেন। এবার পরবর্তী এখানে ট্যাপ করবেন। এখানে আপনার ছবি দিতে হবে। ছবি তোলার সময় অবশ্যই আপনি চোখ মিটমিট করবেন, আর তা না হলে আপনার ছবি উঠবে না। এবার পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। আমার ছবি তোলা শেষ হয়ে গেছে। এবার পরবর্তী এখানে ট্যাপ করবেন। এবার আপনার আরও যদি অন্যান্য কোনো ডকুমেন্টস থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করে দিবেন। এবার আপনি এখানে আপনার একটি স্বাক্ষর দিয়ে দিবেন। আপনার স্বাক্ষর দেওয়া শেষ হলে আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এবার পরবর্তী ধাপ এখানে ট্যাপ করবেন। আপনি নগদে যা যা দিয়েছেন সব কিছু সফল হয়েছে, তাই এখানে ওকে দেখাচ্ছে। এবার পরবর্তী এখানে ট্যাপ করবেন। এবার আপনার এনআইডি কার্ডের আপনার যে নাম ঠিকানা আছে সব কিছু এখানে শো করছে। এবার এই যে পরবর্তী এখানে ট্যাপ করবেন।
এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। এবার আপনার কাছে অ্যালাউ যাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার সাথে সাথেই ওটিপি কোডটি অটোমেটিকলি নিয়ে নেবে। এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার এখানে দেখুন লেখা আছে নগদের পিনকোড সেট আপ করুন। এখানে আপনি 4 সংখ্যার একটি পিনকোড দিয়ে দিবেন। এবার উপরে যে পিনকোডটি দিয়ে দিবেন সেই একই পিনকোড নিচেও দিয়ে দিবেন। তবে পিনকোড দেওয়ার সময় খেয়াল রাখবেন একই সংখ্যা যাতে বারবার না হয়। পিনকোড দেওয়া শেষ হলে আপনি সাবমিট করে দিবেন। এবার অ্যালাউ যাবে, অ্যালাউ দিয়ে দিবেন। এবার আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার পরবর্তীতে ট্যাপ করে দিবেন। পরবর্তীতে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এবার উপরে দেখুন ব্যালেন্স, এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। এখানে দেখুন send money, cash out, mobile recharge, add money, এখান থেকেই আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন। এভাবেই আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি করে নেবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।